না খেতে পাবো।
আরো শুকিয়ে যাবে। জলটা তো পুরো দিয়ে দিলাম, বুঝতে পারি।
তুলে রাখতে তো অসুবিধা নাই না। আজকে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে। এই বেগুন, আমি যখন জানলা পরিষ্কার করছিলাম তখন ওই ফাঁকে গিয়ে ওই সব বাজার করে নিয়ে এসছে। বেগুন এগুলো সব আমি একে একে নামিয়ে রাখছি, তারপর ফ্রিজে তুলে রাখবো। ফুলকপি, তারপরে এই কুমড়ো, তিনটে ফুলকপি এনেছে। আর এগুলো হলো বিনস, এগুলো আর ঢেলে দেখাচ্ছি না। এই দেখো বিনস এনেছে, আর বিট গাজর, আর 3 কেজি আলু। এই হলো আজকের বাজার। আজ একটু বাপের বাড়ি যাব, তাই তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। রান্না বান্না আরও ঘরের যে আনুষঙ্গিক কাজগুলো সব কিছু সেরে নেবো তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সম্ভব। আবার ঠিক 6টা নাগাদ ট্রেন আছে, ওই তখন আমি বাপের বাড়ি যাব। পরে সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করবো, কেমন? 3 পিস মাছ ভেজে নিয়েছি। এই কারণে ভাজছি যে আমি তো চলে যাব, তাছাড়া আমি রাত্রেবেলা মাছ খাই না, সেই জন্য 3 পিস মাছ ভাজা করে নিলাম। আমি এবেলা খাবো, আর তোমার দাদাভাই এবেলা খাবে, আর ওই বেলার জন্য 1 পিস থাকবে। আর করব এই গাজর, বিট, তারপর আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি। এটা তো আমি প্রায় করি। আর দেখো কিছুটা মানে কুমড়ো এনেছিল, কুমড়োর দানা কিছুটা বেঁচেছে, মানে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। এইটা দিয়ে পরে ছাড়িয়ে এটা এখন শুকনো করতে দেবো, রোদে শুকাবে, তারপরে ছাড়িয়ে একটা আইটেম করব। তোমাদেরকে সেই আইটেমটা আমি শেয়ার করেছিলাম একদিন, যদি তোমাদের দেখার ইচ্ছা হয় তখন দেখে নিতে পারো আমার বড় ভিডিওর মধ্যে, কেমন?
তাহলে দেখতে থাকো আমি কিভাবে মাছের ঝোল রান্না করি। তোমরা তো মাছের ঝোল দেখো প্রতিদিন, তাও একটু তোমাদেরকে দেখাতে আমার ভালো লাগে, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো মাছ ভেজে বাটিতে নামিয়ে রেখেছি আর আলু কেটে রেখেছি। এবারে আমি আলুটা ছেড়ে দেবো। আর এইদিকে দেখো জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আমি এইভাবেই মাছের ঝোলটা রান্না করি। তোমাদেরকে তো প্রতিটা ভিডিওতেই দেখাই আমি কীভাবে রান্না করি, আমার জীবন যাপন সব কিছুই তোমাদেরকে আমি শেয়ার করি। তোমাদেরকে একটু শেয়ার না করতে পারলে আমার বেশ ভালো লাগে না। এরপরে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে আলুর সাথে মিশিয়ে এটা কিছুক্ষণ ভাজা করে নেবো। আমার যেন মনে হয় যে মানে কোনো কিছু সবজি রান্না করার সময় যদি নুনটা দিয়ে দিই, যে জলটা বেরোয় তাতেই অর্ধেক সবজি সেদ্ধ হয়ে যায়। অনেক ভিডিওতে দেখেছি পরে তারা নুন দেয়, কিন্তু আমার মনে হয় যেন নুনটা আগে দিলে খুব তাড়াতাড়ি সবজি সেদ্ধ হয়ে যায়। তা আমি এইভাবেই রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে দেখো আমি ভাতের জল আর চাল ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ ভিজিয়ে রাখি এটা প্রায় আধা ঘন্টা খানেক। তাহলে কি হয়, আমি তো ইন্ডাকশানে ভাত করি, 10-15 মিনিটের মধ্যেই ভাতটা খুব সুন্দরভাবে হয়ে যায়, 15 মিনিটও লাগে না। আমি এইভাবেই ভাতটা করি। প্রতিদিন আধা ঘন্টা আগে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিই, তারপরে ভাত রান্না করে ফেলি। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর ধনে জিরের গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি ভুলবশত, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, তোমরা তো এইভাবেই মানে মাছের ঝোল করো, তাই এটা নিয়ে এতটা আমি মানে ভাবছি না, তোমরা শুধু একটু দেখে নাও। মশলাটা প্রায় কষে এসছে। এবারে আমি জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। এবারে মাছটা দিয়ে দিলাম। আজকে গরম জল করারও সময় নেই, তাই কাঁচা জলই দিয়ে দিলাম, ফুটে উঠলে নামিয়ে নেব। গ্রসারি জিনিস এনেছে, এই ইঞ্জিন সানফ্লাওয়ার সাদা অয়েল, রিফাইন অয়েল, আর এটা হচ্ছে 4 প্যাকেট সর্ষের তেল। এগুলো গ্রসারি। আর এটা হলো দেরাদুন রাইস, এটাও এনে রাখা হলো। মাছের ঝোলটা দেখো ফুটে উঠেছে টকবক করে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিলাম।
এরপরে বাটিতে ঢেলে রাখলাম। মাছের ঝোলটা রেডি হয়ে গেল। দেখো নুন হলুদ দিয়ে রেখেছি। এক হাতে ভিডিও করি আর রান্না করি তো, তাই জন্য সমস্ত কিছুটা দেখানো সম্ভব হয়ে ওঠে না। নুন হলুদ দিয়ে দিয়েছি, জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই অবস্থায় থাক, আর কিছুক্ষণ বাদে ফিরে আসছি। ঢাকনাটা খুলে একটু ওপর নিচ করে দিচ্ছি। এখনও মশলা দিইনি, আর একটু সেদ্ধ একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। আমাকে এই তরকারিটা রান্না করতে হচ্ছে শেষ পর্যন্ত, কারণ তোমাদের দাদাভাই একটা ভিডিও কলে ব্যস্ত আছে। এরপরে ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, আর ধনে জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে আপাতত আমি চলে যাব স্নান করতে। ওকে বলা আছে এসে রান্নাটা কমপ্লিট করবে। আমি রেডি হয়ে গেছি, এবার আমি বাপের বাড়ি চললাম। এই তো তোমরা একে একে দেখতে থাকো আর কি কি আমি করি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনা।